নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। Good morning. এখন সকালবেলা চলে এসেছি কিচেনে, আর কিচেনে চলে এসেছি দেখতেই পাচ্ছেন ব্রেকফাস্ট বানাতে। আজকে ব্রেকফাস্ট
হচ্ছে চাউমিন। ছোটোবাবুর খুব ইচ্ছা হচ্ছিলো চাউমিন খাওয়ার, সেই জন্য আজকে চাউমিন বানাবো। আর একদম সিম্পলভাবে বানাবো, কোনো ভেজিটেবলস ছাড়াই বানাবো, কারণ আজকে বাড়িতে আমার ভেজিটেবলস নেই, সেই জন্য আজকে একদম আলু ডিম দিয়ে বানাবো। তো চাউমিনটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, তারপরে নামিয়ে একটু ঠান্ডা জলে ধুয়ে নিচ্ছি, তাহলে ঝরঝরে থাকবে চাউমিনটা। আর এটা কিন্তু পান্ডা চাউমিন। তারপরে ডিমটা আমি ভেজে নিলাম। সবসময় কড়াই আলু বা সবজি দেওয়ার আগে ডিমটা আগে ফ্রাই করে নিই, তাতে কী হয় কিছু জড়িয়ে যায় না, চাউমিনটা একদম কড়ার মধ্যে লেগে যায় না, সেই কারণে। তো ডিমটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এরপরে আলুগুলো ভেজে নেবো। আলুগুলো ভেজে নিয়ে আলুর মধ্যে একটু কাঁচা লঙ্কা হালকা অল্প করে, ছোটোবাবু খাবে তো বেশি দেবো না, হালকা করে ভেজে নিলাম। ভেজে নিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা মশলা। তো চাউমিন আমার কমপ্লিট হয়ে গেছে। আর যে মশলাটা ব্যবহার করেছি কমেন্টে জানাবেন, আমি বলে দেবো। আর আমার কিন্তু রেসিপিতেও আছে কি মশলা এটা। এই দুজনের জন্য নিয়ে নিয়েছি আর পুচকির জন্য পাঠিয়ে দিয়েছি।
Hey guys, welcome back to the channel Mou Delight Bengali vlog. Good morning. এখন সকাল সকাল রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন সকাল সকাল না 10টা বেজে গেছে। আর সকালবেলা ওই দেখালাম ব্রেকফাস্ট বানিয়েছি, তারপরে আমি কাচাকুচি করে স্নান করে পুজো করে আর রেডি হয়ে গেছি। ব্রেকফাস্টও খেয়ে নিলাম এক্ষুনি। এখন যাচ্ছি একটু ব্যাংকে, ব্যাংক থেকে যাব একটু বাজারে, বাজার থেকে যাব একটুখানি কিছু কেনাকাটি করতে, সব কিছু শেয়ার করব। তো চলুন আগে ব্যাংকে যাই। 10টা বেজে গেছে, ব্যাংক খুলে গেছে, 10টা 40 বাজে, এখনও রান্নাবান্না কিছু করিনি। তো দেখি বাজারের দিকে যাই, কি করছি না করছি সবই শেয়ার করব। আর ব্যাংকে কিছু কাজ আছে, এই যে এই টাকাগুলো জমা করতে হবে, তো জমা করে আসি, এসে আপনাদের সঙ্গে শেয়ার করছি কী কেনাকাটি করছি। আর যদি পারি ওখানে ভিডিও করবো, আর যদি না পারি কিছু করার নেই। কারণ ছোটোবাবুকে নিয়ে যাচ্ছে, আর বাইরে প্রচণ্ড রোদ্দুর পড়েছে, এত রোদ্দুর উঠেছে কী করবো বুঝতে পারছি না। এই গরমের সময়টা ভালো লাগে না, শীতকালেও ভালো লাগে না, গরমকালেও ভালো লাগে না, যে সিজনটা যখন আসে সেই সিজনেই মনে হয় ভালো লাগছে না, ওই সিজনটা তখন ভালো হয়।
তো ফাইনালি ছোটোবাবুও প্রায় রেডি হয়ে গেছে, আর ওর পিঠে একটা ব্যাগ দিয়ে দিয়েছি, কিছু ডকুমেন্টস রয়েছে ব্যাংকে, সেই জন্য ওকে ব্যাগটা নিতে বললাম, কারণ সাইড ব্যাগে ডকুমেন্টস যাবে না সেই কারণে। আর তারপরে ও বললো শুজটা পরে নিই, তো আজকের ও কিটো ছেড়ে বুট পরছে, দেখতে কিন্তু পুরো গোয়া লুক লাগছে, যেন মনে হচ্ছে গোয়া সি বিচে বেড়াতে যাচ্ছি। তো ওকে নিয়ে যাচ্ছি, একা একা যেতে ভালো লাগে না কোথাও, সেই কারণে ও আমার সঙ্গে যাচ্ছে। আর ও পুরো রেডি হয়ে গেছে, একদম হিরো the set. আর বাজারে গিয়ে কী কী করলাম সেটা কিন্তু আর শেয়ার করতে পারিনি, ফেরার সময় একটুখানি শেয়ার করে দিচ্ছি। বাজারে গিয়ে অনেক কেনাকাটা করেছি, মাছ কিনেছি, আর কী কী কিনেছি সেটা পরে শেয়ার করছি। এখন চলুন বাড়ির দিকে যাওয়া যাক।
ফাইনালি বাজার থেকে চলে এসেছি। আর চলে আসার সময় কি নিয়ে এসেছি, এই যে বিরিয়ানি। ছোটোবাবু বললো বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হচ্ছে, বিরিয়ানি নিয়ে এসেছি। আর মাছও কিনে নিয়ে এসেছি। মাছটা তো আর এখন রান্না করার সময় হবে না, দেখি। আর মা বিরিয়ানি খাবে না, বিরিয়ানি খাবে না বলেই মাছটা আরও কিনে নিয়ে এলাম। দেখি মা যদি মাছ করে তো করে মাছটাকে ঢালি। এই যে মাছ কিনলাম, আরও অনেক কিছু কিনেছি সেটা পরে দেখাচ্ছি, খাওয়া দাওয়া করে নিই। আর এই যে দু প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছি ছোটো বাবুর আর আমার জন্য। আর মাছটা দেখি মা যদি ভাজা খায় খাবে, কি করে বুঝতে পারছি না। কিছুটা মাছ বার করি, তারপর ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো ফাইনালি বাজার থেকে চলে এলাম। বাজার থেকে চলে এসে একটু খাওয়া দাওয়া করলাম। আর ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসতে পারে, ওই জন্য না আমি ভয়েস ওভার দিই। ছোটোবাবু টিভি দেখছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। বিরিয়ানি এনেছিলাম, দেখালাম আপনাদের সবাইকে। বিরিয়ানি খেয়েছি, খেয়ে নিয়ে ভাবলাম কী কী কিনেছি সেটা দেখিয়ে দিই, কিছুই কিনিনি। আর একটা ঘটনা ঘটেছে বলছি আপনাদেরকে। এই যে আমি কিনতে গেছিলাম নাইট ক্রিম, কিন্তু ওখানে গিয়ে দেখলাম যে সেল দিচ্ছে, সেল দিচ্ছে মানে প্রোডাক্ট অফারে চলছে। তো এই দুটো লিপস্টিক নিয়েছি ল্যাকমের, এই যে শেড হচ্ছে এটা নিউড কালার নিয়েছি। নিউড কালারের লিপস্টিক আমার ছিল না, তো নিউড কালারে নিয়েছি। এগুলো প্রাইস হচ্ছে 290 করে, দেখা যাচ্ছে না যাই হোক রোদ্রে। এগুলো প্রাইস হচ্ছে 290 করে, সেটা আমি পেয়েছি হচ্ছে 175 করে এটা পেয়েছি। আর একটা আইব্রোজ নিয়েছি, আইব্রোজ পেন্সিল ল্যাকমের, আর এটাও ল্যাকমের। আর একটা ঘটনা যেটা বলছি, কালারগুলো দেখাচ্ছি একটু পরে, ঘটনাটা বলে দিই। ওখানে গিয়ে আমি মানে লোটাসের নাইট ক্রিম আমি ব্যবহার করি, তো লোটাসের নাইট ক্রিমটা বার করতে বললাম, তো ওটার দাম হচ্ছে 690 টাকা। এবার আমি বললাম কি ডিসকাউন্ট আছে, বললো ডিসকাউন্ট দিয়ে ওটা পড়ছে 570 টাকা। এবারে আমার কি মনে হলো, আমি নাইকা অ্যাপ থেকে আমি কসমেটিক্স কিনি, তো ওখান থেকে আমি ভাবলাম যে একবার চেক করে নিই। এক সপ্তাহ ধরে ওই ক্রিমটার পিছনে আমি পড়ে আছি যে কবে অফার দেবে, কবে অফার দেবে, কবে অফার দেবে। তো মানে আজকে সকালেও ওপেন করেছি, অফার দেয়নি। তো ওখানে গিয়ে কি মনে হলো, দেখি নাইকা অ্যাপটার সঙ্গে যে নাইট ক্রিমটা আমি কিনি, সেই নাইট ক্রিমটা একবার চেক করে নিই, দেখি 506 টাকা দাম হয়ে গেছে। মানে আবার হাতে করে নিয়েও নিয়েছি, আবার ওদেরকে বলেও আমি দিলাম যে দেখুন এখানে এরকম নাইকা অ্যাপ থেকে আমি কিনি, তো এখানে তো ডিসকাউন্ট দিচ্ছে, তো আমি এখান থেকে বললো আচ্ছা ঠিক আছে কোনো অসুবিধা নেই, বলে ওরা রেখে দিল। আর কিছু না নিলে হয় একদম মানে বাজে লাগে না, হাত থেকে নিয়েও আবার রেখে দিচ্ছি। তো বললো যে লিপস্টিক দেখুন না অফার আছে, অফার চলছে, খুব ভালো কালার, আর মানে স্টেও করে অনেকক্ষণ। তো এই যে এইটার হচ্ছে এই কালারটা, এই যে এই লিপস্টিক, কালারগুলো খুলে দেখাই। এই যে একটা এই কালার নিয়েছি, কালারটা সোয়াচ করে দেখাচ্ছি। এই যে বোঝা যাচ্ছে না অতটা, না দেখি,
এই একটা কালার নিয়েছি, আর এই কালারটা একদম স্কিন কালারের, মানে কোনো জায়গায় গিয়ে পরে বেরোলে হট করে বুঝতে পারবে না। কালারটা খুব ভালো করে বোঝা যাচ্ছে না আপনাদের, পরে যখন পরবো তখন দেখলে বুঝতে পারবেন। আরেকটা যেটা নিয়েছি যে কালারটা, সেটা হচ্ছে এই যে এই কালারটা, দুটো নিউড কালার নিয়েছি। এখানে মানে ভালো করে বোঝা যাচ্ছে না, পরে যখন পরবো আলাদাভাবে, মানে রোদ্দুরটা আসছে তো পুরো মুখের মধ্যে মুখটা সাদা ভ্যাট ভ্যাট করছে, সেই কারণে তো চেষ্টা করছি দেখাবার। এই যে আশা করছি এবারে বুঝতে পারছেন, কাছে এসে ক্লিয়ার করে ওই যে ওইদিকে পর্দাটা টেনে দিতে তবে আলোটা আসছে, বুঝতে পারছেন। এই যে এই কালারটা একটা নিয়েছি, আর একটা কালার তো আপনাদের দেখালাম, ওটার উপরে এটা লাগিয়েছি লাস্টে। তো এই কালার দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিউড কালার আমার ছিল না, তো ওই জন্য আজকে নিউড কালার কিনলাম দুটো, 175-এ পেয়েছি, আর এটা কিনলাম। তো চলুন আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। হ্যাঁ আর কি না এখন এন্ড করবো কেন, এখন তো সারাদিন মানে বেলা বিকেল রাত সব পড়ে আছে, পরে এন্ড করছি। চলুন এখন একটুখানি ভিডিও এডিট করি। আইসক্রিমের ঘন্টা বাজছে, কুলফি কুলফি। ভিডিওটা এডিট করে নিই, করে নিয়ে পোস্ট করি, তারপরে বিকেলে আসছি আপনাদের সঙ্গে দেখা করতে। টাটা।
এই যে আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি তখন, কারণ এটা ছোটোবাবুর ব্যাগে ছিল ওই জন্য। আর এইটা হচ্ছে আঙুর, আসার সময় কিছুটা আঙুরও কিনেছিলাম, ফল শেষ হয়ে গিয়েছিল, লেবু রয়েছে, তো একটু গ্রেপস ছোটোবাবু খেতে পছন্দ করে সেই কারণেই কিনেছিলাম। তো এবার গ্রেপসগুলোকে একটুখানি ধুয়ে আর ভিজিয়ে রেখে দেবো খানিকক্ষণ, তারপরে ছোটোবাবুকে দেবো। আর আমি একটুখানি এডিট ফেডিট করে নিলাম, ভিডিও এডিট করে তারপরে এলাম। আর লিপস্টিকগুলো কেমন হয়েছে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিছুটা ছোটোবাবুর জন্য এখন জলের মধ্যে ভিজিয়ে দেবো, আর বাকিটা রেখে দেবো, কদিন ধরে খাওয়া হবে। তো এটা আমার দুদিন হয়ে যাবে। লেবুও রয়েছে আর বানানাও রয়েছে, এই ফ্রুটসগুলোই এখন বাড়িতে রয়েছে। গরমের সময় আর কী খাওয়া হবে, তরমুজ, তারপরে হচ্ছে আপনার বানানা আর এই যে গ্রেপস, এগুলোই গরমের সময় বেশিরভাগ খাওয়া হয়। তো চলুন এইগুলো এখন টেবিলের মধ্যে রেখে দেবো। আর ছোটোবাবুর জন্য একটা জলে ভিজিয়ে রেখেছি, অবশ্য আমিও খাবো, আর লেবুও কিছুটা কাটবো। তো এইগুলো এর মধ্যে রেখে দিই। তারপরে একটু কাজ বাজ করে নিয়ে সন্ধ্যে টন্ধে দেখিয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি একদম কিচেনে রান্না করতে। আর আজকে রাত্রিরে ভাত খাওয়া হবে, রুটি খাওয়া হবে না। ছোটোবাবুর পাপার একটু শরীরটা খারাপ লাগছে, তো সেই জন্য আজকে রাত্রিরে ভাত খাওয়া হবে। এই যে মাশরুম ভাজা করছি, ওইদিকে মাছের ঝোল করেছি আলু পটল দিয়ে আর ভাত। তবে আজকেরই জানতে পারলাম, ভয়েস ওভারটা আমি আজকেই দিচ্ছি আর রান্নাটা হচ্ছে কালকেরে। তো জানতে পারলাম ছোটোবাবুর মাশরুমে অ্যালার্জি আছে, তো সতর্ক হয়ে গেলাম। তো চলুন ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চাঁদটা কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye and take care, love you guys.